চার দিনের মধ্যে কলকাতা দখল। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে একাধিক ভিডিও। বাংলাদেশে অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের মিছিল থেকে আজব হুঁশিয়ারি, নিজেকে অবসরপ্রাপ্ত সেনাকর্তা বলে দাবি করছেন ওই ব্যক্তি।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এখানেই শেষ নয়, এমনকি আরেকজনের দাবি, সামরিক শক্তিতে ভারত তো দূরের কথা, আমেরিকাও টিকবে না বাংলাদেশের সামনে।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না।
মিছিল থেকে একের পর এক হুঁশিয়ারি, কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের।
ওরা দখল বলতে বোঝে হয়তো ওই রাস্তাটা এসে ওই কস্তুরি বা প্রিন্সে কোনো খাবার দাবার খাবে, সপরিবারে এসে খাবার দাবার, ওইটাকে দখল টখল বলে একটা বোধহয় কিছু বোঝাতে চাইছেন। এইসব কথা বলে সম্প্রীতির পরিবেশগুলো নষ্ট করে। সোশ্যাল মিডিয়াতে তো এও ঘুরছে যে ওরা কলকাতা দখল করতে আসবে বেতের তৈরি হেলিকপ্টারে বসে। এরা যেই প্রাক্তন সেনাপ্রধান, তো এরা তো জানবেন যে বাংলাদেশের জন্মটাই হয়েছে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন বলে। তা তাদের মুখে এই ধরনের কথাবার্তাগুলো মানায়?
সর্বদল বৈঠক ডেকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করুক ভারত সরকার, দাবি করছেন অধীর চৌধুরী।
একটা প্রভোকেশন চলছে, পিছনে পাকিস্তান, পিছনে চীন, প্ররোচনা দাও যাতে বাংলাদেশে আরো বড় অঘটন ঘটে, ভারতবর্ষের সামরিক বাহিনী হস্তক্ষেপ করে। একটা মৌলবাদী অংশ তারা পাকিস্তান এবং চীনের কাঠপুতুল হয়ে তারা ভারতের সঙ্গে শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে। ভারতবর্ষের সরকারের তৎপর হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। অল পার্টি মিটিং ডেকে ভারত সরকারের উচিত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করা।
পদ্মাপাড়ের অশান্তির জেরে ক্রমশ বাড়ছে টানাপোড়েন, আর এবার প্রবাসীদের জন্য কড়া বিজ্ঞপ্তি জারি বাংলাদেশ সরকারের। বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের জন্য বিজ্ঞপ্তি জারি, বাংলাদেশে থাকা বা কাজ করার জন্য দ্রুত বৈধ নথি সংগ্রহের নির্দেশ। প্রবাসীদের জন্য বিজ্ঞপ্তি জারি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের। ভারতীয় হাইকমিশন অভিযান বিএনপির, নয়াপল্টন থেকে ভারতীয় দূতাবাস মিছিল বিএনপির। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, ভারতীয় হাইকমিশন অভিযান বিএনপির।
অন্যদিকে সিলেটে সেখানে ফার্মাসিস্ট পরেশ চন্দ্র দাসের দোকানে ভাঙচুর চালানো হয়। সোশ্যাল মিডিয়ায় পাওয়া গিয়েছে এমনই ছবি, যে ছবি আপনারা দেখছেন, ফার্মাসিস্ট ফার্মাসিস্ট পরেশ চন্দ্র দাস তার দোকানে ভাঙচুর করা হয়। সোশ্যাল মিডিয়ায় সিলেটের এই ছবি পাওয়া গেছে। বাংলাদেশের এই অশান্তিতে তীক্ষ্ণ নজর দিল্লির, তবে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ নয়, বরং বিএসএফ এর উপরেই আস্থা অমিত শাহের। রাজস্থানের যোধপুরে বিএসএফ এর ষাটতম প্রতিষ্ঠা দিবসে ঢালাও সার্টিফিকেট, বিএসএফ কে ঢালাও সার্টিফিকেট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর।
सीमा पर से कोई भी सूचना आती है किसी अप्रिय घटना की, और जब मालूम होता है कि वहां बीएसएफ का जवान मौजूद है, तो मन में देश के गृह मंत्री को जरा भी चिंता नहीं होती है, मेरे जवान है, उससे निपट लेंगे।